বাঁশি বাজে ওই দূরে, চেনা কি অচেনা সুরে, এ লগনে মন মোর কিছুতে যে রয় না ঘরে। বাঁশি বাজে ওই দূরে, চেনা কি অচেনা সুরে, এ লগনে মন মোর কিছুতে যে রয় না ঘরে। ভোলা মন ভুলে গেল কদম তলির বাঁকে, ডাহুকিয়া কাঁদে একা তমালের শাখে। ভোলা মন ভুলে গেল কদম তলির বাঁকে, ডাহুকিয়া কাঁদে একা তমালের শাখে। ও তার সাথী হারা বেদনাতে হৃদয় জর জরে, বাঁশি বাজে ওই দূরে। কি যে করি মনে মনে ভেবে কিছু পাই না, বেভোলা মন নিয়ে মিছে শুধু জাল বোনা, মিছে শুধু জাল বোনা। বাঁশরি আর বাঁশির সুরে মন হারালো, এমন করে বেদনা দিয়ে কোথায় চলে গেল। বাঁশরি আর বাঁশির সুরে মন হারালো, এমন করে বেদনা দিয়ে কোথায় চলে গেল। বাজাও সে কালো বাঁশি আমার কাছে আসি, থেকো না কো দূরে। বাঁশি বাজে ওই দূরে, চেনা কি অচেনা সুরে, এ লগনে মন মোর কিছুতে যে রয় না ঘরে। বাঁশি বাজে ওই দূরে।